নমস্কার, আমি doctor Mainak Chakraborty, cancer surgeon, Thakurpukur cancer হাসপাতালের সঙ্গে যুক্ত। আমি আপনাদের সাথে cancer রিলেটেড কিছু কমন কোয়েশ্চেন্স, যেগুলো সাধারণ মানুষকে অনেক চিন্তায় রাখে, দুশ্চিন্তায় রাখে, সেগুলো সম্বন্ধে কিছু আলোচনা করতে চাই। হ্যাঁ, এই প্রশ্নটা মানে আমরা খুব কমনলি পাই যখনই কারোর ফ্যামিলিতে cancer হয়, তো এরা খুবই জাস্টিফাইড যে তার বাকি মেম্বারদের মধ্যে এই প্রশ্নটা আসবে, তা আমরা কতটা রিস্কে আছি। আজকে হঠাৎ করে আমার মার cancer ধরা পড়লে আমার বা আমার বোনের সবার আগে ওই চিন্তাটা হবে যে এই cancer টা আমারও তো হতে পারে, এই ওই অমুক বয়সে তো আমারও cancer হতে পারে, আমি কী কী প্রিকশন নিতে পারি বা আমার কী কী করা উচিত। তো বেসিক্যালি আমার এখানে এটাই বলবো যে মানে রোগটা হওয়ার আগেই ডেফিনেটলি মানুষের মধ্যে একটা বেসিক নলেজটা থাকা প্রয়োজন। দেখুন, যে যতগুলো পেশেন্ট আমাদের এখানে আসছে তার মধ্যে এটা জেনে রাখবেন যে মাত্র টেন পার্সেন্ট, মানে আমি ম্যাক্সিমাম বলে দিলাম, আপ টু টেন পার্সেন্ট লোকেদের, ফাইভ টু টেন পার্সেন্ট এদের cancer ফ্যামিলিয়াল হয়, মানে বংশগত। তাহলে এটা মানে নাইনটি পার্সেন্ট cancer কিন্তু ডি নোভো, মানে উনি ইন্ডেক্স কেস, ফার্স্ট কেস ওই ফ্যামিলিতে যার ওই cancer টা হয়েছে, এবং সব cancer এর ক্ষেত্রেই অলমোস্ট এটা সেম। তো মানে এটাই বুঝতে হবে যে ফ্যামিলিয়াল cancer কিন্তু অতটা কমন নয়, যথেষ্টই রেয়ার। যতটা cancer পেশেন্ট আমরা ডিল করি এখানে রেগুলার বেসিসে, প্রায় মানে ফার্স্ট কেস অফ cancer ই আমরা ম্যাক্সিমাম পাই। Five to ten percent familial cancer হয়। তো এবং এই যে ফ্যামিলিয়াল cancer, এটার ব্যাপারে একটু ডিটেলে জানতে হবে, এটার ব্যাপারে নলেজ থাকলে ভালো। কিছু কিছু স্পেসিফিক মিউটেশনস আছে, যে মিউটেশনসগুলো যদি কোনো পেশেন্টের পাওয়া যায় তাহলে আমরা অনেক বেশি স্ট্রংলি ফ্যামিলিকে ইনফর্ম করি যে এই মিউটেশনটা খুব ফ্যামিলিগত স্ট্রং cancer এর পক্ষে আছে এবং আপনারও কিছু কিছু টেস্টিং করে যেতে হবে কম বয়স থেকে। যেমন কিছু breast cancer, ovarian malignancy, colon cancer, কিছু কিছু প্রস্টেট cancer, সেগুলোতে আমরা এই ধরনের টেস্টগুলো সবসময় করাতে চাই। এবং সেই টেস্ট যখনই ওই মিউটেশন আমরা পাই, সঙ্গে সঙ্গে তার ফ্যামিলি মেম্বার্সদেরকেও আমরা ইনফর্ম করি যে এই মিউটেশন আছে, তার মানে আপনারও এই মিউটেশন আমরা চেক করব। এমন নয় যে হান্ড্রেড পার্সেন্ট ওই মিউটেশন ওনার ফ্যামিলিতে থাকবে। ফ্যামিলি বলতে আমরা সবসময় ফার্স্ট জেনারেশন, মানে যে ওই জিনগত কন্ট্রি মানে নিজে ক্যারি করছে, ফার্স্ট জেনারেশন আমরা মাকে ধরি আর তাদের সন্তানদের ধরি, মানে হাজব্যান্ড বা হাজব্যান্ডের ফ্যামিলির দিকটা যাবো না। যদি আমি একটা মহিলাকে কনসিডার করছি বা যদি হাজব্যান্ডেরই cancer হয়েছে কনসিডার করি, তাহলে তার বাবা মা আর তার ছেলে মেয়েদের আমরা কনসিডার করবো। মানে ফার্স্ট জেনারেশনের মধ্যেই আমরা এটাকে আবদ্ধ রাখছি যে ফার্স্ট জেনারেশনের মধ্যে রিস্কটা কতটা বেশি। তো দেখা গেছে কিছু কিছু cancer, যেমন colon cancer, breast cancer, liver cancer, এগুলো কিছু কিছু আছে যার একটা ফার্স্ট জেনারেশনের রিস্ক হাই থাকে।
এটা ছাড়া আরেকটা জিনিস বুঝতে হবে, কিছু কিছু cancer আছে যেগুলো ফ্যামিলিগত না হলেও এনভায়রনমেন্টের সঙ্গে যুক্ত থাকে, যে কি কেমন এনভায়রনমেন্টে লোকে থাকছে বা তার কি ধরনের হ্যাবিটের সঙ্গে যুক্ত থাকে, যে এর সেম দুজনেরই সেম হ্যাবিট। যেমন আমি বলছি এক্সাম্পল, কিছু কিছু cancer আছে যেখানে আপনি কি ধরনের রেগুলার ডাস্ট ফিউমস ইনহেল করছেন, বা একটা ওয়ার্কার্স যারা একটা কোনো কারখানায় কাজ করছে, যেগুলোকে আমরা বলি যে প্রফেশনাল হ্যাজার্ড হিসেবে ধরি, যে কোনো একটা প্রফেশনে আছে যেই প্রফেশনে কিছু পার্টিকুলার ক্যান্সারের রিস্ক বেড়ে যায়, সেখানে কিন্তু ওই ফ্যামিলির যারা ওই প্রফেশনের রিলেটেড ক্লোজ প্রক্সিমিটিতে থাকবে তাদের মধ্যে ওই ক্যান্সারের স্প্রেড হতে পারে।